আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি শাক দিয়ে বড়া। শাকের ভাজি তো অনেকই খাওয়া হয়, কিন্তু এভাবে বড়া খেলে কিন্তু ভীষণ মজা। প্রথমে আমি শাকটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন কেচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম আর প্রয়োজন মতো উঠিয়ে নিলাম একটা বাটিতে। দিয়ে দিলাম মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ আর মুরগির মাংসের কিছুটা কিমা, 2-3 পিস মাংস হবে, এখানে কিমা করে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা রসুন জিরে বাটা 1 চামচ। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এখন এভাবে মাখিয়ে নিতে হবে। এই মাখানোটা একটু টাইম নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। মাখানোটা ভালো হলে আমার বড়াটা তৈরি করতে কিন্তু সুবিধা হবে। মাখানো এক পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা কিন্তু আপনারা বাড়িয়েও দিতে পারেন, আমি এখানে অল্প পরিমাণেই দিয়েছি। আর মুরগির মাংসর যে কিমাটা সেটাও কিন্তু আপনারা বেশি দিতে পারেন, আমি এখানে অল্প একটু ব্যবহার করেছি। তারপরে এইভাবে হাত দিয়ে সুন্দর করে বড়ার আকার দিয়ে কিছুটা তেলের মধ্যে আস্তে আস্তে করে উল্টে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু একদমই ভেঙে যাবে না, কারণ এখানে মাংস আছে সেজন্য। খুব ভালো করে উল্টে উল্টে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে কিন্তু আমার বড়াটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খেতে ভীষণ মজা, আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সাজনের ডাঁটার চাইতে সাজনের শাকে কিন্তু বেশি ভিটামিন, এটা কিন্তু এখন আমরা কম বেশি প্রায় সবাই জানি। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আর উপরটা কিন্তু হালকা মুচমুচে আর ভেতরটা একবারে সফট, খেতে কিন্তু দারুণ মজা ছিল। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।